छुट्टा नहीं है?
नहीं।
400।
नहीं।
40 मिनट।
40 मिनट।
कहाँ कहाँ जाता है वो जो बड़ो जो ढेउरे की কয়?
वो बान वहाँ पर जाता है।
हम वहाँ तक जाएंगे।
ওকে ওকে, আমি চলে গেলাম আগে, যে সামনে সিট ধরি।
वहाँ जो होटल है नहीं वहाँ। Come back come here.
ওকে।
वापस हैं?
100 রুপিয়া।
के बाद 100। हाँ, 100 रुपया।
ওকে।
আমার একটু নেবা না আবার কবে আনে?
হ্যাঁ, পানিতে নেমে গেছে, এটা কি নেবো?
আসসালামু আলাইকুম, welcome my another new vlog. আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আছি মরিশাস সাগরে।
তো আমরা এখন শিপে উঠবো।
ঘুরে ভাই জামুক বানান যাবো না।
এই সামনে এক সিট রাখো মেরে লিয়ে।
তো এখানে যে স্পিড বোট দেখতে পাচ্ছেন, এই স্পিড বোট দিয়ে আমরা যাব সমুদ্রের মাঝখানে। এটা হলো ইন্ডিয়ান মহাসাগর।
मेरे लिए सामने एक सीट दो, ठीक है भाई, मैं वीडियो कर रहा हूँ।
ওকে হলো।
তো আমি ওনাকে বললাম আমাকে সামনে একটা সিট দিতে, যাতে ভিডিওগুলো সুন্দরভাবে করতে পারি। তো আমি এখন স্পিড বোটে উঠব।
আপনি এই পাশে পাবেন, কারণ কি জানেন ভাই, যে পরিমাণ ঢেউ ঢেউতে যদি বাড়ি মারে এই পাশে পাবেন, ঠিক আছে? পড়লে এই পাশে পড়বে।
তাহলে আপনি এটা দেন।
হ্যাঁ।
তো এই ইন্ডিয়ান মহাসাগরে অনেক ঢেউ, আর যেহেতু আমরা সমুদ্রের মাঝে যাব, তাই আমাদের একটু শক্তভাবে ধরে বসা লাগবে।
मेरी 100 रुपया वहाँ पर।
সাইডে দিয়েছে, আপনি নিয়ে এসে দাঁড়ান, আমি এনে বসে পড়ে ভিডিও করি।
তো দেখতেই পারছেন আমাদের স্পিড বোট জেটি থেকে ছেড়ে দিচ্ছে এখন।
হ্যাঁ, এই যে এটা দিয়ে
তো আমরা এখন চলে যাচ্ছি সমুদ্রের মাঝখানে।
তা চালাক, সমস্যা কি? আইয়ো।
তো স্পিড বোটের এখানে লুকিং গ্লাস লাগানো আছে, এই লুকিং গ্লাস দিয়ে সমুদ্রের নিচের মাছ দেখা যায়।
নো, ওকে, বাংলা।
তো আমাদের বোট এখন চলতে শুরু করলো, আর উনি যে স্পিড বোট যে চালাচ্ছে উনি আমাদের দিক নির্দেশনা দিচ্ছে যে কোথায় কি কি আছে আর আমরা কোথায় কোথায় যাব।
ওকে ওকে।
তো আমরা এখন চলে যাচ্ছি সমুদ্রের মাঝখানে। তো এদেশে প্রতি বছর অনেক পর্যটক ঘুরতে আসে বিভিন্ন দেশ থেকে, ইউরোপীয় ইউনিয়ন থেকে বেশি লোকজন আসে এই দেশে ঘুরতে।
তো এটা হলো মরিশাস আইল্যান্ড, আফ্রিকা মহাদেশের একটি দেশ। এটা সম্পূর্ণ দ্বীপরাষ্ট্র। এটা India মহাসাগরের ভিতরে একটি আইল্যান্ড। তো আমরা এই বোট দিয়ে India মহাসাগরের ভিতর ঘুরবো, দেখা যাক কতদূর যাওয়া যায়। আপনারাও দেখতে থাকেন। তো আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কত বাজে উঠলেন তা তো মনে
ওই মাছ
তো এখানে সমুদ্রের নিচেই সামুদ্রিক যে উদ্ভিদগুলো আছে সে উদ্ভিদগুলো দেখা যাচ্ছে এই লুকিং গ্লাস দিয়ে। আমরা এই সমুদ্রের নিচের উদ্ভিদগুলো দেখতে পাচ্ছি। আর এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে। তো দেখতেই থাকুন। ভিডিওটি ভালো লাগে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভিডিওটি উপভোগ করুন। আল্লাহ হাফেজ।